ইন্ডিয়া যেইভাবে চুলকানি শুরু করছে, এর সারা শরীরও খাদ্য নেই। ইন্ডিয়ার বর্ডার থেকে শুরু করে পুরা দেশটার মধ্যে খালি চর্মরোগের সমস্যা, সারাটা জায়গাতেই খাদ্য হয়, যেখানেও খাদ্য নি নাই এখানেও খাদ্য হয়। খাদ্যিতে খাদ্যিতে লাগছে পাকিস্তানের লগে। তো বালা কথা, তুই আয়া বাংলাদেশে আবার দুষস করে এখানেও খাদ্য হয়। এর ইঙ্গিত হইল রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ভবিষ্যৎবাণী দিয়া গেছিল, এটা ওদের অচিরেই বাস্তবায়ন হবে, একেবারে খুব কাছাকাছি আমার মনে হয়। কারণ তার সারা শরীরে যেহেতু চুলকানি শুরু গেছে, কারণ মলম লাগাইতে হইব, আর এই মলম লাগাইতে গিয়েই ভারত খণ্ড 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 হবে, আর এই যুদ্ধে মুসলমানরা বিজয়ী হবে ইনশাআল্লাহ। ভারত টুকরা টুকরা হবে। আজকে যেইভাবে ফিলিস্তিনকে হত্যা করতেছে গণহত্যা, ভারতে মুসলমানদেরকে এইভাবে গণহত্যা করতেছে। এটা নাটক সাজাইছে ওই যে কাশ্মীরে, তার দেশের সেনাবাহিনী পর্যন্ত বলতেছে যেটা সমস্ত কিছু যা হয়েছে সম্পূর্ণটা নাটক। তিনি নাটক শিখাইল কে? কারণ পরিচালক তো বাংলাদেশ থেকে গেছে, কথা বুঝেন নাই? পরিচালক বাংলাদেশ থেকে নিচে নাটক সাজাইবার লিগা। আমরা আম্মাদে আছি, আম্মায় বহুত বড় পরিচালক, বহু ছবির পরিচালক, বহু নাটকের পরিচালক, স্বর্ণপদক প্রাপ্ত। এই আম্মা যখন গোটা পৃথিবীতে পরিচালক হিসাবে চ্যাম্পিয়ন, তাই দাদাই হয়তো ঠিক আছে, আপনারা আমার দরকার, আপনারও জামাই নাই, আমারও বউ নাই, আমি একটা পরিচালক পাইছি, নাটক কেমনে করে আপনার তেশিগঞ্জ যাব। ওই টাইম যখন গেছে আম্মা সংসার চলতেছে, আর আম্মায় বুদ্ধি দিতেছে আব্বারে, হ্যাঁ যে আপনি এমনি এমনি করুন, নাটক করুন। আমি যেভাবে নাটক করে দেড় চালাইছি 16 বছর, এই আম্মায় শিখাইছে নাটক করতো। কাশ্মীরে যা ঘটনা করছে সম্পূর্ণটা নাটক। আমার দেশের ক্ষমতা রাখার জন্য আমার দেশের মুসলমানকে মারার পরে বহির্বিশ্বে মানুষকে বুঝাইতো আমরা জঙ্গি দমন করতেছি। ঠিক এই পরিচালক ইন্ডিয়ায় গিয়া তাদেরকে বুঝাইছে, হেদের দেশের হিন্দুরাও মারছে, মাইরা কয় এখানে জঙ্গি হামলা হয়েছে, তো জঙ্গি হামলা হয়েছে যেহেতু এটাকে কেন্দ্র কইরা মুসলমান মারো, মারতেছে মুসলমান। তো একটা সময় পরিচালকেরও বিচার হবে, তারপরে ডিরেক্টর হয়নি এরারও বিচার হইব। গুজরাটের কসাই নরেন্দ্র মোদী, হাসিনা যেইভাবে দেশ থেকে পালায় গেছে, হের ওইভাবে পালাইতে হইব। সময় বেশি দিন নাই, আল্লাহর রাসূলের ভবিষ্যৎবাণী বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ। তো সম্মানিত সুধী, কিয়ামত কখন হবে? যখন আমরা ইয়াহুদিদের সাথে যুদ্ধ করব। যতক্ষণ না পর্যন্ত ইয়াহুদিদের সাথে যুদ্ধ না করব ততক্ষণ কিয়ামত হবে না। মানে আমরা কি যুদ্ধ করছি? কথা কই না দি। হাতে গোনা কয়েক লক্ষ ইয়াহুদি গোটা বিশ্বের মুসলমানদের ঘুম হারাম করে দিছে।
আর প্রায় 150 থেকে 200 কোটি মুসলমান গোটা পৃথিবীতে। কয়শো কোটি? 200 কোটি মুসলমান। আর সর্বোচ্চ 70 লক্ষ থেকে 1 কোটি হইব ইহুদি। এই 1 কোটি ইহুদি 200 কোটি মুসলমানের ঘুম হারাম করে দিচ্ছে। বুঝতেছেন কথা? এখন বুঝেন তাদের সাথে আমরা যুদ্ধ করে কেন পারতেছি না? কারণ আমাদের হিম্মত নাই, আমাদের ইমানি জজবা নাই। আমরা পা চাটতে চাটতে আমরা অভ্যাস হয়ে গেছে। নেন না, মুসলমান মারতেছে গাজায়, আর আমরা এই আরব দেশগুলি সুরিয়া তো ফিরে বয়ে রয়েছে। এই আরব দেশগুলা যদি হুঙ্কার দিত, আল্লাহর জাতের কসম, ইয়াহুদি জাতিকে মানচিত্রের থেকে একেবারে মুছে দিতে সময় লাগতো না। কিন্তু আমরা আরব দেশের এরা তো ছুরি বিন্দে বসে রয়েছে, ওই যে আমরা গোলামি করে অভ্যস্ত। সম্মানিত সুধী, আবার কিছু মানুষ আছে লেখালেখি করে খুব বেশি, এটা সংখ্যাটা খুব বেশি। একটা সময় আমাদেরকেও প্রশ্ন করছে, আমারও করছে, হুজুর এই যে ফিলিস্তিনের মুসলমানরা মারতেছে, ভারতে মসজিদ ভাঙতেছে, এইভাবে যে মারতেছে, আপনার আল্লাহ কি তা করে? নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। কারণ আপনারা নাউজুবিল্লাহ কইতেছেন, আমাদের দেশের নামধারী মুসলমানরাও এই কমেন্টস করে, আল্লাহর ঘর আল্লাহ হেফাজত করে না কেন? মুসলমানদেরকে মারতেছে, আল্লাহ কি দেখে না? এখন এদের জবাব দিত কে? প্রশ্ন তো করে আলেমের কাছে না, প্রশ্ন করে এক জালেমে আরেক জালেমের কাছে। কথা বাস্তব না বাস্তব? তাহলে আমি আপনাদেরকে একটা কথা বলি, ফেরাউন দেশ শাসন করছে কত বছর জানেন না আপনারা? 400 বছরের কাছাকাছি মনে করুন, দৈরা নিন। এই ফেরাউন কি নির্যাতন কম করছে? কথা কই না দি। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে যখন বিরোধী দল আসলো আপনার ইয়তে মিশরে, ইসলামী শাসন শেষ, এরপরেই কিন্তু ফেরাউন আসলো। ফেরাউন এসে কিন্তু শাসন করছে। তো শাসন করতে করতে কি পরিমাণ নির্যাতন করছে, 90,000 শিশু তো জবাই করছে, শিশু জবাই করছে। খুব মনোযোগ দিয়ে শোনেন, ফেরাউনের শিশু জবাই করছে 90,000, নীল নদের পানি লাল করছে, মানুষের হাহাকার চিৎকার, নির্যাতন একতরফা নির্যাতন চলছে। সে নিজেকে ক্ষুধা পর্যন্ত দাবি করছে। বাস্তব কইছি না বাস্তব? তাহলে প্ল্যান হলো শিশু কেন মারতেছে? ফেরাউনে যেই কারণে শিশু হত্যা করছে, নেতানিয়াহু সেও সেই কারণেই শিশু হত্যা করতেছে। তাহলে কারণটা কি? কারণটা হইল ফেরাউনের ভয় ছিল যে এই শিশুরা যদি আগামী প্রজন্মে জেগে উঠে, আমি এই রাজত্বে বসে থাকতে পারবো না।
এবং সে জানতো যে এই বংশ থেকে এমন একজন লোক আসবে, সে আসার পরে আমার এই মসনদ থাকবে না, মাটির সাথে মিশে যাবে। তাই সে শিশু হত্যা করতে লাগলো। আজকে ইসরায়েলও চাচ্ছে যদি আগামী প্রজন্মকে বেঁচে থাকি আর ওই প্রজন্ম থেকে যদি ইমাম মাহদি আসে তাহলে আমার মসনদ থাকবে না। তার ভয়, ভিতরে ভয় যে এই প্রজন্ম থেকে যদি ইমাম মাহদি আসে, তাই এখন থেকে সে শিশু হত্যা করা শুরু করছে। হসপিটালে গিয়া গিয়া শিশুদেরকে হত্যা করে, যেন ইমাম মাহদি দুনিয়াতে না আসতে পারে। কথা কি ক্লিয়ার বুঝতে পারতেছেন না বিরক্ত হইতেছেন আপনারা? তো এই ইয়াহুদি পৃথিবীর মধ্যে যদি কোনো নিকৃষ্ট জাতি থাকে তাহলে ইয়াহুদির থেকে আর কোনো নিকৃষ্ট জাতি নাই। এটা আমাদের সন্তানদেরকে আমরা বুঝাইতে হবে, আমরা তাদের মাইন্ড সেট আপ করতে হবে যে ইয়াহুদি এত খারাপ। 60 লক্ষ ইয়াহুদিকে আগুন দিয়া জ্বালায় মারছে হিটলারে। তো হিটলারকে যখন বিশ্ববাসী প্রশ্ন করলো, আপনি এত লোক 60 লক্ষ ইয়াহুদিকে কেন মারলেন? সে শুধু একটা কথা বলছে, আমি কেন মারছি, কেনটা বুঝবেন, কিছু রেখে গেছি। কেন মারছিলাম আমার বলার দরকার নাই, এই যে কিছু রেখে গেছি, এরা আপনারা কিয়ামত পর্যন্ত বইলা যাবো যে আমি কেন মারছিলাম। এখন আমরা বুঝতেছি নি যে হিটলারে কেন 20 লক্ষ মারছিল, 60 লক্ষ, বাকি 3 লক্ষ রেখে গেছে। বাংলাদেশকে গভীর ষড়যন্ত্র থেকে হেফাজত করুক, বিশ্বের সমস্ত মুসলমানদেরকে আল্লাহ হেফাজত করুক, বিশেষ করে ভারতের মুসলমানদেরকে আল্লাহ যেন হেফাজত করে। ভারতে যেই পরিমাণ মুসলমানদেরকে মারা হচ্ছে, ঘর থেকে বাহির করে আগুন দিয়া পোড়ায় দেওয়া হচ্ছে, মসজিদগুলা বুলডোজার দিয়ে উড়ায় দেওয়া হচ্ছে। এরা যখন আমাদেরকে বাংলাদেশের সংখ্যালঘু সংখ্যালঘু নির্যাতন এই কথাগুলি বলে, তখন আমাদের উচিত ছিল তাদেরকে বুঝাইয়া দেওয়া। কিন্তু আমরা তো মুসলমান, আমরা তো কোনো বিধর্মীর উপরে হাত তুলতে পারি না। আমাদের দেশের হিন্দুরা আছে জামায়ানা হালতে, আমরা বাংলাদেশের হিন্দুরা আছে শ্বশুর বাড়িতে, কথা বুঝতেছেন? এরা শ্বশুর বাড়িতে বসবাস করতেছে। আর ভারতে মুসলমান প্রতিদিন গরুর মাংস খাওয়ার কারণে হত্যা হচ্ছে, তাদেরকে শহীদ করা হচ্ছে। তাই ভারতের দিকে আমাদের বাংলাদেশের প্রধান উপদেষ্টাকে বলবো, আপনি একটা বিবৃতি দেন, ভারতের মুসলমানদের উপরে যদি হাত তোলা হয়, এইভাবে যদি চলতে থাকে, বর্ডার খুললা দেন, আমরা মুসলমানরা এর প্রতিরোধ করবো ইনশাআল্লাহ। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ সবাইকে বোঝার মানার তৌফিক দান।